আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেওয়া এপিসোডের দিনটা ছিল দুই হাজার একুশ সালের নভেম্বরের তিন তারিখ। করোনার ছুটির পর সেদিন প্রথম ক্লাস ছিল। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে ক্লাসে চলে আসি। ক্লাসে এসেই হঠাৎ চোখ পড়ে একটা মেয়ের দিকে। তার চোখ জোড়া ছিল বড় বড় কাজল কালো চোখ, যেন এক পদ্মঝিল তার চোখের মধ্যে দিয়ে বয়ে চলেছে। চোখে ছিল অনেক রাগ, তবে সেই রাগের মধ্যে তাকে অসম্ভব মায়াবী লাগছিল। তার নাম ছিল মাহিদা। সেটা আমি প্র্যাকটিক্যাল খাতায় দেখেছিলাম, সাথে মোবাইল নাম্বারটিও পেয়েছিলাম। আমি তাকে হঠাৎ জিজ্ঞেস করি, মাহিদা, আমার সিলেবাসটা লিখে দিবেন? সে অবাক হয়ে বলে, আপনি আমার নাম কিভাবে জানলেন? আমি তার প্রশ্নের উত্তর না দিয়ে মুচকি হেসে বলি, যাকে ভালোবাসি তার নাম জানবো না তা কি হয়? মাহিদা একটু হাসলো আর বলল, ফ্লার্টিং করছেন? আমি কথা এড়িয়ে আবার প্রশ্ন করলাম, লিখে দিবেন নাকি বলেন? সে মানা করে দিল। আমি ঠিক আছে বলে চলে আসলাম। অবশ্য সিলেবাস আমার লেখা হয়ে গিয়েছিল অনেক আগেই। আমার বেস্ট ফ্রেন্ড লিখে দিয়েছিল। আমার বেস্ট ফ্রেন্ডের নাম ছিল ইকরা। আমি যে ইকরাকে কতটা ভালোবাসতাম সেটা বলে বোঝাতে পারবো না, কিন্তু কখনো বলার সাহস হয়ে ওঠেনি, কারণ যদি ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে যায় সেই ভয়ে। আমি ইকরাকে হারাতে চাইতাম না কখনো। ইকরা আমাকে অনেক বকাবকি করতো আর বলতো, ওই মেয়ে আসার পর তো সারাদিন ওর সাথে বসে থাকিস, আমার সাথে কথা বলার সময় হয় না তোর। ইকরা কখনো আমাকে অন্য মেয়ের সাথে সহ্য করতো না, অবশ্য আমিও করতাম না, কিন্তু সব কিছু হারিয়ে গেল মাহিদা আসার পর। পরদিন আমি স্কুলে যাওয়ার পর যখন ক্লাসে ঢুকলাম তখন দেখি মাহিদা বসে আছে একা একা। আমার এক ফ্রেন্ড তাকে ইমনের বউ বলে খেপাচ্ছিল। আমি মাহিদার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, ইমনকে? মাহিদা খুব স্বাভাবিকভাবে উত্তর দিল, আমাকে পছন্দ করে, আমার এলাকার একজন। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তাহলে তারা আপনাকে ইমনের বউ বলে কেন, প্রেম করছেন নাকি? সে বলল, আমি কখনো প্রেম করিনি। এটা শুনে আমি খুব খুশি হলাম আর বললাম, ইমন যেহেতু পিছু ছাড়ছে না, তাহলে একটা রিলেশনে চলে গেলেই তো হয়, তাহলে সে আর পিছু করবে না। সে আমার দিকে তাকিয়ে প্রশ্ন করেছিল, কে করবে? বিশ্বাস করার মতো কোনো ছেলেকেই তো পেলাম না। আমি হেসে উত্তর দিলাম, বিশ্বাস একদিনে হয় না, সময় সাপেক্ষে হয়। একটু পর সে আমার বেঞ্চে এসে আমার পাশে বসলো। আমি একটু অবাক হয়ে বললাম, আপনি এখানে? সে একটি কাগজে গিয়ে দিয়ে বলল, এই নিন আপনার সিলেবাস, কাল রাতে লিখেছিলাম। মাইদা উঠে যাওয়ার সময় বলল, আমাকে তুমি করে বলবে আর আমাকে তুমি মেঘলা বলে ডাকবে। আমি হাসি আড়াল করে বললাম, সবাই মাহিদা ডাকে, আমি কেন মেঘলা ডাকবো? সে একটু হেসে বলল, তুমি আমার কাছে সবার থেকে আলাদা। এটা বলে সে চলে গেল। সেদিন আর কথা হয়নি, স্কুল ছুটি হয়ে গিয়েছিল। মেঘলা তো সেই কথা বলে চলে যায়, কিন্তু আমার মনের মধ্যে রেখে যায় হাজারো প্রশ্ন। পরদিন শুক্রবার ছিল, দিনটা যেন কাটছিলই না। অপেক্ষায় ছিলাম কখন তার সাথে দেখা হবে। এদিকে আমার বেস্ট ফ্রেন্ড আমার সাথে খুব অভিমান করে আছে, তার একটাই কথা, আমি যেন রোল নাম্বার পঁয়ষট্টির সাথে কথা না বলি। তার নাম সবাই জানতো না, কিন্তু মেঘলার ক্লাস রোল ছিল পঁয়ষট্টি, তাই সবাই আমাকে পঁয়ষট্টির জামাই বলে ডাকতো। আমার ফ্রেন্ডদের সাথে মেঘলা কথা বলতো না, আর মেঘলার সাথে কথা বলা আমার ফ্রেন্ডরাও পছন্দ করতো না। তারা কেউই চাইতো না আমাদের মাঝে নতুন কেউ আসুক। অনেক কষ্ট করে তাদের ফ্রেন্ডশিপ করিয়ে দিলাম। তারপর একসাথে ঘোরাঘুরি, কথা বলা, আড্ডা দেওয়ার মধ্য দিয়ে খুব তাড়াতাড়ি সবার মধ্যে ভালো বন্ডিং হয়ে যায়। মজার বিষয় হলো, আমি মেঘলাকে প্রপোজ করেছিলাম অনেকবার, কিন্তু সে বারোই নভেম্বর সে আমার প্রপোজে রাজি হয়ে যায়। সেদিন থেকেই শুরু হয় আমাদের প্রেম কাহিনী। প্রথম দিকে আমাদের তেমন কথা হতো না, কেমন যেন নার্ভাস লাগতো। আমি নিজেও যেতাম না, আবার মেঘলাও আসতো না।
মেঘলা কেমন জানি আমাকে এড়িয়ে চলতো, এতে কষ্ট পেলেও জানায়নি কাউকে। ধীরে ধীরে আমাদের কথা হতে হতে সব ঠিক হয়ে যায়, চলতে থাকে আমাদের মাঝে ভালো সম্পর্ক। ডিসেম্বর মাস চলে আসলো, স্কুল বন্ধ, সবাই সবার গ্রামের বাড়িতে বেড়াতে চলে যায়। আমি মেঘলাকে জিজ্ঞেস করেছিলাম, ভুলে যাব না তো? সে আমাকে বলে, আমাদের কথা হবে, চিন্তা করিস না। সে গ্রামে চলে যায়। এদিকে আমার মন শান্ত থাকতে চাচ্ছে না, মনের মধ্যে আজে বাজে চিন্তা ঘুরপাক খাচ্ছিল। কিন্তু যখন সে কল দেয় তখন মনটা শান্ত হয়ে যায়। কিছুদিন কথা হলে হঠাৎ সে কল দেওয়া বন্ধ করে দেয়। আমিও নিজে থেকে কল দেইনি, কারণ তার বারণ ছিল, আরেকজনের মোবাইল দিয়ে কথা বলতো তাই। ডিসেম্বর কেটে গেল, তার আর খোঁজ নেই। আমি ডায়েরিতে প্রতিটা মুহূর্তের কথা লিখে রাখতাম, কিন্তু সেই ডায়েরি তাকে আর দেওয়া হয়নি কখনো। অপেক্ষা করতে করতে জানুয়ারি মাসটা কেটে ফেব্রুয়ারি চলে এলো। করোনার ভ্যাকসিন নেওয়ার জন্য স্কুল থেকে নিয়ে যাওয়া হলো জেলা হসপিটালে। হঠাৎ একদিন আমার বোন সামিয়া জানায়, মেঘলা আগামীকাল খুব সম্ভবত বাইশ তারিখে স্কুলে আসবে। আমরা সবাই অনেক এক্সাইটেড ছিলাম। সেদিন আমি স্কুলে চলে যাই একটা রিং নিয়ে, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও তার আসার কোনো খবর নেই। স্কুলে আমার এক ফ্রেন্ড ছিল ইমু। মেঘলাকে কিভাবে রিং দিব সেটা প্র্যাকটিস করার জন্য ইমুকে হাঁটু গেড়ে প্রপোজ করি, কিন্তু এটার একটা ভিডিও বানায় আমার এক ফ্রেন্ড। হঠাৎই মোবাইলে কল বেজে ওঠে। আরাফাত কল দিয়ে বলে, মেঘলা জেলা হাসপাতালে এসেছে, তাড়াতাড়ি চলে আয়। আমরা সবাই আর দেরি না করে বাসে উঠে পড়ি, কিন্তু আমি হতবাক হই তখন যখন দেখি মেঘলা আমাকে ইগনোর করছে। রাগের মাথায় স্বাধীন মানে আমার বেস্ট ফ্রেন্ডকে বলি, ওরে ওই ভিডিওটা দেখিয়ে দে। স্বাধীনও বোকার মতো গিয়ে দেখিয়ে দেয়। এতে সে আরও রেগে গিয়ে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। আমি চলে আসি বাসায়, মনে অনেক কষ্ট আর প্রশ্ন, মেঘলা কেন এমন করলো? তাহলে আমি যা সন্দেহ করেছিলাম তাই সত্য? এরপর থেকে আমি মেঘলাকে এড়িয়ে চলতাম, কিন্তু সেটা বেশি দিন পারিনি। আমি মেঘলাকে আংটি দিয়ে বলি, এটা তোর জন্য এনেছিলাম, কিন্তু দেয়া হয়নি, নে এটা এখন। মেঘলা রিংটা হাতে নিয়ে চুপ করে চলে যায়। অনেক কষ্ট হয়েছিল তাকে মানিয়ে নিতে। আমাদের রিলেশনটা ভালোই চলছিল। এদিকে আমার বেস্ট ফ্রেন্ড আমার সাথে রাগ করে অন্য একটা ছেলের সাথে রিলেশনে যায়। আমাদের সম্পর্কের চার মাস পর জানতে পারি যে ইমন মেঘলাকে পছন্দ করত সে আর কেউ না, আমারই এক বড় ভাই, আমাদের স্কুলে পড়তো, আমার এক বছরের সিনিয়র। ইমন ভাই একদিন আমাদের স্কুলে এসে আমাকে আলাদা নিয়ে গিয়ে কথা বলে, কিন্তু আমি সেদিন ইমন ভাইকে মিথ্যা কথা বলেছিলাম। ইমন ভাই আমাকে আর কিছুই বলেনি। আমি মেঘলাকে ভালো মতো জিজ্ঞেস করেছিলাম সে ইমনকে ভালোবাসে কিনা, কিন্তু তার জবাব একটাই ছিল, ইমন ভাই নাকি তাকে বিরক্ত করে। আমি মেঘলার কথায় বিশ্বাস করলাম। আমাদের সম্পর্কের বয়স যখন ছয় মাস, তখন প্রথমবারের মতো আমি তার কাছাকাছি হই। সেদিন মে মাসের বারো তারিখ, প্রচণ্ড গরমের কারণে স্কুল দুপুর দুইটায় ছুটি হয়ে যায়। সবাই বাসে করে একসাথে বাসায় ফিরছিলাম। আমি আর মেঘলা বাসের শেষ সিটে গিয়ে বসেছিলাম। বাস আমাদের গন্তব্যস্থানে এসে পড়ল, কিন্তু বাইরে কালবৈশাখী ঝড় উঠেছে, সাথে প্রচণ্ড বৃষ্টি। সবাই নেমে গেলেও আমি মেঘলাকে নিয়ে বসেছিলাম। বাসের হেলপারকে বললাম, ভাই আপনারা কোথায় যাবেন? ছেলেটি বলল, ভাই আপনারা বসেন, এখন বাস কোথাও যাবে না। এটা বলেই তারা নেমে গেলেন। এখন বাসে শুধু আমি আর মেঘলা। মেঘলাকে দেখে বুঝতেছিলাম সে খুব ভয় পাচ্ছে। আমি কিছুটা সরে গিয়ে বসলাম, বললাম, ভয় পাস না। মেঘলা আমার কাছে এসে বলল, তোর না খুব ইচ্ছে ছিল আমাকে কিস করার, আজ করবি, কিন্তু একটা শর্ত আছে, তুই আর সিগারেট খেতে পারবি না।
আমি বললাম ঠিক আছে। তারপর আমি সেদিন প্রথমবার কোনো মেয়ের ঠোঁটে ঠোঁট রাখি। সাথে সাথে মেঘলা কান্না করে দেয়। আমার কিছু বলার আগেই আমার বুকে মাথা রেখে বলে, আমাকে ছেড়ে যাস না কখনো, মরে যাব তোকে ছাড়া। সত্যি বলতে আমি মেঘলার সাথে টাইম পাস করার জন্য রিলেশন করেছিলাম। নিয়ত ছিল মজা করে ছেড়ে দিব, কিন্তু সেদিন তার মুখে ওই কথাগুলো শুনে নিজের উপর অনেক ঘৃণা হচ্ছিল। সেদিন তার মায়াবী চোখে প্রথমবার পানি দেখেছিলাম, আর সেটাতে আমাকে হারানোর ভয় ছিল। সেদিন তার অশ্রুঝরা চোখ মিথ্যা বলেনি। এরপর থেকে আমাদের মাঝে আর কোনো লজ্জা শরম দূরত্ব থাকে না। আমরা খুব অল্প সময়ে শারীরিক এবং মানসিক দুইভাবেই গভীর সম্পর্কে চলে যাই। আমার একটা বাজে দিক ছিল, আমি মেয়েদের সাথে মজা করতাম, কিন্তু মেঘলা সব জেনে যেত। তাও আমাকে ছেড়ে না গিয়ে ফিরিয়ে আনতো। মেঘলা আমাকে এতটাই ভালোবাসত। ধীরে ধীরে আমি সব বাদ দিয়ে নিজেকে চেঞ্জ করে ফেলি। সব কিছু খুব ভালোই চলছিল, সবাই খুব হ্যাপি ছিল, কিন্তু কথাই আছে না, সুখ বেশি দিন থাকে না। হঠাৎই শুরু হয় ফ্যামিলিগত ঝামেলা। তখন আমাদের এসএসসি টেস্ট পরীক্ষা ছিল। কি করব বুঝতে পারছিলাম না। আমরা সিদ্ধান্ত নিয়ে পালিয়ে যাব। মেঘলা পরদিন সকালে চলে আসে আমার বাসায়। আমি আর কিছু বুঝে উঠতে না পেরে কোটটা গায়ে দিয়ে বেরিয়ে পড়ি, কিন্তু আমাদের ভাগ্য সাথে ছিল না সেদিন। মাত্র এক ঘন্টার মধ্যে আমাদের ধরে ফেলে। আমাদের সেদিন থেকে আলাদা করে দেয়। আমাকে অনেক মারধর করা হয়, কিন্তু আমার শরীরে কোনো ব্যথা অনুভব হচ্ছিল না। আমার মাথায় শুধু একটাই চিন্তা, মেঘলা কেমন আছে এখন। মেঘলাকে যখন বাসা থেকে প্রেশার দেয় তখন সে বিষও খেয়েছিল। আমাদের আলাদা করে দেওয়ার দুই মাস পর হঠাৎ আমাকে কল দেয়। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে বলে, আমি এখন চলে আসলে তুমি আমাকে নিতে পারবে? আমি স্বাভাবিকভাবেই বললাম, হ্যাঁ পারবো। তারপর মেঘলা চলে আসে, কিন্তু আমার কেন যেন মন সায় দিচ্ছিল না, কারণ আমি দুই পরিবার সম্পর্কেই ভালো করে জানি। মেঘলার পরিবারও মেনে নিবে না, আর আমার পরিবারও মেনে নিবে না। তাই আমি আমার এক ফ্রেন্ডকে পাঠাই, সে যেন মেঘলাকে তার কাছে সুরক্ষিতভাবে রাখে। আমার মতো সাতজন ফ্রেন্ড ছিলাম, আর আমরাই সাতজন শুধু ফ্রেন্ড নয়, ভাইয়ের মতো ছিলাম। এরপর মেঘলার বাবা আমাদের বাসায় আসে, অনেক কিছু হয়। যখন সন্ধ্যা হয়ে আসে তখন আমি আমার ফ্রেন্ডকে বলি, মেঘলা কোথায়, ওকে নিয়ে আয়। কিন্তু সে মনে করেছিল আমার সাথে পুলিশ বা অন্য কেউ আমাকে জোর করছে, এই জন্য সে উত্তর দেয় মেঘলা চলে গেছে। রাত বাড়তে থাকে, কিন্তু মেঘলার কোনো খবর নেই। চিন্তা বেড়ে যাচ্ছে। কিছুদিন পর শুনলাম মেঘলার বাবার সাথে আমার বাবার কথা হয়েছে, যেন আমাদের বিয়ে দিয়ে দেয়। অনেক কষ্টে রাজি করানো হয়। আব্বু আমাকে অনেক ভালোবাসে, কিন্তু সেটা কখনো প্রকাশ করে না। তাই সেদিন মেঘলার বাবা আমার বাবাকে ছোট করে কথা বললেও তিনি চুপ ছিলেন। তখন নিজেকে জিজ্ঞেস করেছিলাম, এই জন্যই কি আমাকে জন্ম দিয়েছিলেন? আমার বাবা আমার কাছে এসে বলে, মেঘলাকে নিয়ে আয়, আমরা সবাই রাজি। কিন্তু আমার ভাগ্য কেন যেন সেদিনও সাথে ছিল না। সেই রাতে আমার ফ্রেন্ডকে কল দিয়েছিলাম তিনশো বারেরও বেশি, কিন্তু তার ফোন ব্যস্ত দেখাচ্ছিল। তারা মেঘলাকে নিয়ে অন্য একটা সেফ জায়গায় চলে যায়। আমি জানতাম না তারা কোথায় আছে, সত্যিই জানতাম না। আমাকে সেই রাতেই র্যাবের হাতে তুলে দেওয়া হয়। পরের দিন সকালে বাবা বাসায় নিয়ে আসলে আব্বু আমাকে বলে, ওই মেয়েকে যদি এই বাড়িতে নিয়ে আসিস তাহলে আমার লাশ দেখতে পাবি তুই। আমি নির্বাক ছিলাম। আশেপাশে থাকা লোকজন যা মুখে আসছে তাই বলে যাচ্ছে, অথচ একটা সময় তারাই বলতো, এই মহল্লায় ফারুক মিয়ার এই দুই ছেলের মতো ভদ্র ছেলে আর পাওয়া যাবে না। অনেকে তো আমাকে দেখে তাদের বাচ্চাদের এটাই বলতো, মানুষ হলে ওর মতো হবি। আজ তারাই আমার বিপক্ষে কথা বলছে। ছেলে নিয়ে বাসায় ধরা পড়া মেয়ের মাও এসে আমার মাকে বলে, এমন ছেলের জন্ম দিলেন কিভাবে? আমার মা আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়েছিলেন। আমার কাছে প্রতিটা কথার জবাব থাকা সত্ত্বেও আমি কাউকে কিছু বলিনি।
এখন শুধু মানুষ চেনার সময়, তাই চুপ করে চেহারাগুলো দেখছিলাম। আমার কিছু আপন মানুষ এসে আমার বন্ধু আর মেঘলাকে নিয়ে নোংরা কথাও বলেছিল। আমি নির্বাক ছিলাম। দুই রাত পার হবার পর আমার চিন্তা বেড়ে গেল। মাঝে মাঝে তাদের উপর দোষ দিতাম, কিন্তু তখনই মনে পড়তো তারাই আজ বিপদে পড়েছে শুধু আমার জন্য। তারপর জানতে পারলাম তাদেরকে পাওয়া গেছে, কিন্তু আমাকে সেখানে নিয়ে যাওয়া হয়নি, কারণ এখন ঝামেলা আর আমার মধ্যে নেই। আমার আর মেঘলার সব কিছু সেখানেই শেষ। আমাকে সবাই ভুল বুঝছিল, বন্ধুরাও আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। মেঘলাও ভুল বোঝে। আমার সেই ফ্রেন্ডদের সাথে দেখা হতো, তাদের মুখ থেকে একটাই প্রশ্ন বের হতো, আমি কেন যাইনি? তাদেরকে কিভাবে বুঝাই যে আমি কোথায় যাব সেটাই তো আমি জানতাম না। আমি সবার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম, তাই সকলের কথা এড়িয়ে চলে যেতাম। আজ তারাই আমাকে প্রতারক বলে, যারা একসময় আমাকে দেখিয়ে তাদের বিএফকে বলতো ওর মতো ভালোবাসতে পারবি না, হাবিব মেঘলাকে কতটা ভালোবাসে। সবাই ভুল বুঝতেছে, এতে আমার কোনো সমস্যা ছিল না। যখন দেখলাম আমার প্রিয় বন্ধুগুলো যাদের নিজের ভাই ভাবতাম তারাও আমাকে ভুল বুঝতে লাগলো, তখন আমি নিজেকে আর শক্ত রাখতে পারিনি। তখন মনে হচ্ছিল নিশ্চয়ই ভুল আমিই করেছি, তাই নিজেকে কন্ট্রোল রাখা আমার অনেক কষ্টকর হয়ে পড়েছিল। কেউ পাশে ছিল না আমার, কিন্তু আব্বু আমাকে যত যাই বলুক, দিন শেষে আম্মুকে এসে জিজ্ঞেস করতো হাবিবের কী অবস্থা এখন, স্বাভাবিক হয়েছে, খাওয়া দাওয়া করে ঠিক মতো? আসলে বাবারা এমনই হয়। কিন্তু নিজেকে তখন একা মনে হতো, তাই ভেবে নিয়েছিলাম বেঁচে থেকে আর লাভ নেই, আমি মরে গেলেই হয়তো ভালো হবে। আত্মহত্যা করার জন্য তিনবার রেল লাইনে গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু আল্লাহর ভয় কাজ করছিল প্রতিবার। বারবার কোথা থেকে যেন একটা আওয়াজ ভেসে আসছিল, এটুকুতেই নিরাশ হয়ে পড়েছ, জাহান্নামের আগুন সহ্য করতে পারবে তো? প্রতিবার ঠিক এই কারণেই ফিরে এসেছিলাম। সময়ের সাথে সাথে সবকিছু স্বাভাবিক হতে লাগলো, কিন্তু মেঘলার সাথে আমার দেখা হয় না। আমার টেস্ট পরীক্ষার ফলাফল আসে, আমি ফেল করেছি। আমি সবকিছু আবার নতুন করে শুরু করি। একা থাকা শিখে গিয়েছি এতদিনে, কিন্তু আমার প্রাণের প্রিয় বন্ধু নামক ভাইগুলো আমাকে আর একা থাকতে দেয়নি। তারা আবার আমার পাশে এসে দাঁড়ায়। এর মধ্যে আমি মেঘলাকে প্রায় দেখতে যেতাম, স্যামিয়ার কাছে থেকে ওর খোঁজখবর নিতাম। ধীরে ধীরে মেঘলা আমাকে বুঝতে পারল। তারপর থেকে আমাদের মাঝে লুকিয়ে লুকিয়ে অল্প স্বল্প কথা হতো। আমি তখন ভাবতাম, একটা মেয়ে এত কিছু হবার পরেও আমাকে ভালোবাসে, আমি কতটা ভাগ্যবান এমন একটা মেয়ে পেয়েছি। এভাবেই চলতে থাকে আমাদের সম্পর্কটা। মেঘলা আমাকে বারবার বলতো, আমি আর পারছি না, এসএসসি পরীক্ষার পর আমরা বিয়ে করে ফেলবো, তুই আমাকে পালিয়ে নিয়ে যাবে। কিন্তু ধীরে ধীরে আমার কেন জানি মনে হতে লাগলো মেঘলা আর আমাকে আগের মতো ভালোবাসে না। তাও আমি তাকে বিশ্বাস করতাম। একদিন মেঘলাকে জিজ্ঞেস করেছিলাম, তুই কি আমাকে আগের মতো ভালোবাসিস? সে বলে, আমাদের মধ্যে আগের মতো যোগাযোগ হয় না, তাহলে ভালোবাসা তো কমবেই। সেদিনই আমি বুঝেছিলাম আমাদের এক হওয়ার হবে না, মেঘলা আমাকে ভুলে যাবে। আমাকে অনেকেই বলতো মেঘলা আর তোকে ভালোবাসে না, কিন্তু আমি তাদের কথা কখনোই বিশ্বাস করিনি, কারণ আমি মেঘলাকে অনেক ভালোবাসতাম, তাকে বিশ্বাস করতাম। সময় খুব তাড়াতাড়ি চলে যায়, আমাদের এসএসসি পরীক্ষা শেষ হয়ে যায়। খেয়াল করে দেখলাম মেঘলা আমাকে আর আগের মতো কল দেয় না। আমি বুঝে গিয়েছিলাম সব, তাও আমি কিছু বলিনি। হঠাৎ একদিন কল দিয়ে বলে, চাচ্চু দেশে এসেছে, এখন আর কল দিতে পারবা না, কলেজে ভর্তি হয়ে আমরা বিয়ে করে ফেলবো। আমিও বোকার মতো সব কথা বিশ্বাস করেছিলাম। কলেজে ভর্তির সময় চলে আসে। আমি জানি সে কোন কলেজে ভর্তি হয়েছিল, কিন্তু আমি ইচ্ছা করে সেখানে ভর্তি হইনি। আমি চেয়েছিলাম সে তার মতো করে থাকুক। যদি সে থাকতে পারে আমার হয়ে, তাহলে সে আমাকে ভালোবাসে, আর নয়তো বুঝে নেব সে শুধুই নাটক করেছে।
কিন্তু আমার সন্দেহ কেন যেন প্রতিবার মিলে যায়। সে কলেজে ভর্তি হবার পর আমাকে আর কল দেয় না। এদিকে তাকে পাওয়ার জন্য এসএসসি পরীক্ষার পর জব খুঁজতে লাগি। কপাল ভালো থাকায় একটা চাকরিও পেয়ে যাই। তারপরে আমি আমার পরিবারকে রাজি করিয়ে ফেলি। আম্মু সাপোর্ট করলেও আব্বু রাজি ছিল না। একটা সময় পর আব্বু রাজি হয়ে যায়। ঠিক তখন আমার কাছে খবর আসলো মেঘলা ক্লাসের সব ছেলেদের সাথে কথা বলে। তারপর জানতে পারি সে অন্য আরেকটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়েছে। আমার মাথা তখন ঠিক ছিল না। আমি ভেবে নিয়েছিলাম তাকে নিজের হাতে খুন করে আমিও মরে যাব। আমি আমার কিছু পুরনো বন্ধুদের কল দেই, তাদের বলি সব কিছু। তারা আমাকে জানায় তোর মরতে হবে না, ওই মেয়েকে আমরাই খুন করে দিব। আমি তাদের জানাই যে খুন আমি নিজের হাতেই করব। তারপর তারা একটা গাড়ি আর একটা রিভলভার মানে একটা বন্দুক রেডি করে। কিন্তু হঠাৎ কেন জানি আমার এসব করতে মন চাইল না। ভাবলাম সে যদি ভালো থাকে তাহলে কেনই বা আমি বাধা হয়ে দাঁড়াবো। একদিন সে আমার ফ্রেন্ডকে বলে আমার সাথে রিলেশন করার থেকে নাকি একটা কুকুরের সাথে রিলেশন করা ভালো ছিল। এগুলো শুনে আমি নির্বাক ছিলাম। আমি তখন ওর নতুন বিএফের সাথে দেখা করি আর কথা বলি, সে যেন অতীতের কথা মনে করে তাকে ছেড়ে না দেয়, সে যেন মেঘলাকে নিয়ে ভালো রাখে। শোনেন মেঘলা, আপনাকে কিছু কথা বলতে চাই। ছেড়েই যদি যাবেন তাহলে দুই বছর আগেই চলে যেতেন। দুই বছর অপেক্ষা করানোর পর কেন চলে গেলেন? আমার জানতে খুব ইচ্ছে হয় ভুলটা কী ছিল আমার। তাহলে কি দুই বছর শুধু নাটক করে গেছেন আমার সাথে? তাহলে কি এটা আপনার প্রতিশোধ ছিল? আমাকে একটাবার বলতেন, আমি নিজে থেকে আপনার লাইফ থেকে চলে যেতাম। আমি সব সময় চাই আপনি ভালো থাকেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনিও একদিন আফসোস করবেন। আমাকে অবশ্যই আপনার মনে পড়বে, কিন্তু সেদিন আর কোনো লাভ হবে না। আমার বন্ধু আর আপনার বান্ধবীরা ভালো জানে আমি আপনাকে ঠিক কতটা ভালোবাসতাম। আপনাকে কখনো ঘৃণা করব না, বরং আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ শুধু আপনার জন্যই আমি প্লে বয় থেকে লয়াল হতে পেরেছি। আপনি ছেড়ে গেছেন বলে যে আমি লয়ালিটি বিশ্বাস করব না, ব্যাপারটা তেমন না। এবার আমি যাকে ভালোবাসবো তাকে নিজের পুরোটা দিয়েই ভালোবাসবো। আপনার কাছে আমার শেষ একটাই প্রশ্ন, দুই বছর আপনি আপনার নিজের পরিবারের অত্যাচার সহ্য করে আমার জন্য অপেক্ষা করেছেন, তাহলে শেষ মুহূর্তে কেন ছেড়ে গেলেন? আজ বুঝতে পারলাম আপনাকে পাওয়ার শেষ বাধাটা আপনি নিজেই ছিলেন। তো এই ছিল আমাদের আজকের গল্পটি। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। আপনারা চাইলেও আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে পারেন, আমরা চেষ্টা করব সেটা সবার মাঝে শেয়ার করার জন্য।